শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের সামনে আরও একটি মূল্যবান এপিসোড নিয়ে আসলাম। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তো চলুন দরদি, কথা না বাড়িয়ে মূল বিষয়ের দিকে এগিয়ে যাই। দেখুন, প্রকৃত জাহান্নাম কাকে বলে তা নিয়ে আমি যদিও একটি এপিসোড বানিয়েছি, তবুও আরও একটু বিস্তারিতভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা যদি সূক্ষ্মভাবে বুঝে নিতে পারেন, অবশ্যই আপনাদের জীবন ধন্য হবে এবং আনন্দময় জীবন সৃষ্টি হবে। দেখুন, প্রকৃত জাহান্নাম হল মানুষের মিথ্যাময় জীবনকে বোঝানো হয়েছে। দেখুন, প্রত্যেকটা বস্তুর বাহ্যিক এবং ভিতরগত দিক আছে। এই বাহ্যিক দিক দিয়ে আমাদেরকে ভিতরগত দিকটা খুব সূক্ষ্মভাবে বুঝে নিতে হবে। আমরা যদি এই বাহ্যিক দিক দিয়ে ভিতরগত দিকটা বুঝে নিতে পারি, অবশ্যই আমাদের জীবন সফল হবে। দেখুন, মানুষ যদি মিথ্যাময় জীবন থেকে বের হতে পারে, তবে অবশ্যই সে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল। আমরা ভেবে নিয়েছি জাহান্নাম আলাদা কোনো কিছু, কারণ আমরা মিথ্যা শুনতে শুনতে আমাদের অন্তর তালা মেরে গেছে, তাই আমরা বুঝে নিতে পারি না ও টেরও পাই না। তাই মহান আল্লাহ স্পষ্টভাবে সূরা কাফের ভিতরে উল্লেখ করল, মহান আল্লাহ জাহান্নামকে জিজ্ঞাসা করল, হে জাহান্নাম, তোমার পেট ভরেছে কি? জাহান্নাম বলল, হে প্রভু, আরও আছে কি? দেখুন, আমরা যদি এই আয়াতের ভিতরগত দিকটা সূক্ষ্মভাবে বুঝে নিতে পারি, অবশ্যই তাহলে আমরা জাহান্নামকে বুঝতে পারব। এবার শুনুন, আমরাই তো সর্বদাই চাইতেই আসি, আমাদের অন্তর তো কখনো ভরছে না, কেননা লোভের কোনো সীমা নেই, সে হলো অসীম। তাই জাহান্নাম কখনো ভরবে না। তাই মহান আল্লাহ বলল সূরা রাদের 27 নাম্বার আয়াতে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অর্থ, মহান আল্লাহর স্মরণই একমাত্র অন্তরাত্মা শান্ত হয়ে যায়। এখন প্রশ্ন হলো, আমরা তো সর্বদাই মহান আল্লাহকে স্মরণ করতেছি, তবুও আমাদের অন্তর কেন শান্ত হচ্ছে না? দেখুন, আমরা আল্লাহকে চিনি না বা জানি না, আমরা প্রকৃতভাবে আল্লাহর বান্দা হতে পারি নাই। তাই আমরা শুধু মুখে বলে থাকি যে আমরা সর্বদাই আল্লাহকে স্মরণ করে থাকি, কিন্তু আমাদের অন্তরের স্বীকৃতি তাই হলো আসল। আমরা অন্তর দিয়ে মহান আল্লাহকে ডাকি না, তাই আমাদের অন্তরাত্মা শান্ত হয় না। আমরা এত কিছু পাওয়ার পরেও আমাদের অন্তর শান্ত হচ্ছে না। আমরা সর্বদাই চাইতেই আসি, মহান আল্লাহ পূরণ করতেই আসে। তাই আপনারা চাওয়া পাওয়ায় না থেকে মহান আল্লাহকে খুঁজুন, কেননা বেহেশতের সর্বোচ্চ নিয়ামত হল মহান আল্লাহর সঙ্গে দিদার পাওয়া। তাই আপনারা একজন সত্যবাদীর সান্নিধ্য গিয়ে, অর্থাৎ পরিপূর্ণ মমিন ব্যক্তির কাছে গিয়ে আপনারাও সত্যবাদীতে পরিণত হয়ে যান, কেননা সত্যই হলো স্বর্গ অথবা শান্তির আবাসস্থল। কেননা আপনারা যখন মহান আল্লাহর দিদার পাবেন, তখন স্বর্গীয় হুর আপনার কাছে আর মূল্য থাকবে না। আপনি তো মিথ্যার আশায় পড়ে আছেন যে আমি মৃত্যুর পর স্বর্গীয় হুর লাভ করব, এই আশায় আপনি ইবাদত করছেন। তাই এটাই হলো মহান আল্লাহর মহাপরীক্ষা, যা আপনি বুঝে নিতে পারছেন না ও টেরও পাচ্ছেন না। তাই তো যারা চালাক কিংবা চতুর বান্দা, তারা একমাত্র মহান আল্লাহকে আপন করে নিয়েছেন, কেননা তারা এই মহান আল্লাহর মহাপরীক্ষাকে ভালোভাবে বুঝে নিতে পেরেছেন। তাই তাদের কাছে স্বর্গীয় হুরের আর কোনো মূল্য নেই। আর আপনি তো এই স্বর্গীয় হুরের আশায় বন্দী হয়ে আছেন। তাই হে দরদি, আপনারা একজন সত্যবাদীর কাছে গিয়ে অথবা তার সান্নিধ্য থেকে আপনিও সত্যবাদীতে পরিণত হয়ে যান, কেননা আল্লাহ সত্যবাদীদের সঙ্গেই আছেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।